নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আরও একটি দারুণ চাকরির অফিসিয়াল আপডেট নিয়ে বন্ধুরা চলে এসেছি। DVC অর্থাৎ দামোদর ভ্যালি কর্পোরেশনের তরফ থেকে নতুন নিয়োগের অফিসিয়াল আপডেট। কলকাতায় তোমাদের কিন্তু জব পোস্টিং হয়ে যাবে। তো বন্ধুরা, এখানে কিন্তু বিভিন্ন পদে এবং বিভিন্ন যোগ্যতায় তোমাদের কিন্তু নিয়োগ করা হচ্ছে। আমাদের রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে ছেলে মেয়ে তোমরা সবাই কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। এবং পাশাপাশি বন্ধুরা জানিয়ে রাখি, এখানে তোমাদের যে পোস্ট নিয়োগ হচ্ছে সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টটা তোমাদের কিন্তু নিযুক্ত হবে। কোনো রকমের কিন্তু তোমাদের এক্সাম হচ্ছে না, শুধুমাত্র ডিবির মাধ্যমে ফাইনালি সিলেকশনটা হবে। ছেলে মেয়ে সবাই অ্যাপ্লাই করতে পারবে। তো বন্ধুরা, কীভাবে কি অ্যাপ্লাই করবে সমস্তটা কিন্তু জানাবো। অফিসিয়ালি নোটিশ কিন্তু বন্ধুরা জারি হয়েছে ইতিমধ্যে। তো ফর্ম ফিল আপ বন্ধুরা শুরু হয়ে গেছে। কবে থেকে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হয়েছে, লাস্ট ডেট কী রয়েছে সেটাও জানাবো। কীভাবে তোমরা অ্যাপ্লাই করতে পারবে তার সিম্পল একটা প্রসেস আমি দেখাবো। এবং সাথে সাথে বন্ধুরা এখানে তোমাদের কিন্তু লাস্ট ডেট রয়েছে 23শে ডিসেম্বর 2025। এই সময়ের মধ্যে তোমাদের কিন্তু এখানে আবেদন কমপ্লিট করে দিতে হবে। তো এই নিয়োগ সংক্রান্ত যা যা তথ্য রয়েছে সমস্তটা কিন্তু আমি অফিসিয়াল নোটিশ থেকে স্টেপ বাই স্টেপ ধরে ধরে আলোচনা করবো। তো ভিডিওটি একদমই স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো এক্ষুনি চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো। এইভাবে নিত্য নতুন সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট সবার আগে আমাদের এই চ্যানেল থেকে তোমরা পেয়ে যাবে। তো চলো আমরা সমস্ত আপডেটগুলো অফিসিয়াল নোটিশ থেকে দেবো। তার আগে দেখো, এখানে DVC Kolkata Recruitment 2025-এর অফিসিয়াল বিগ আপডেট বন্ধুরা চলে এসেছে, যেখানে তোমরা আমাদের রাজ্যের প্রত্যেকটি ডিস্ট্রিক্ট বা জেলা থেকে তোমরা কিন্তু ছেলে মেয়ে সবাই অ্যাপ্লাই করতে পারবে। তো অবশ্যই তোমাদের ডিস্ট্রিক্টের নাম এক্ষুনি কমেন্ট সেকশনে লিখে দাও। পরবর্তী তোমার ডিস্ট্রিক্ট থেকে যদি কোনো রকমের চাকরির অফিসিয়াল আপডেট আসে সবার আগে আমার এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো বন্ধুরা, এখানে কিন্তু সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টটা তোমাদের কিন্তু নিয়োগ করা হচ্ছে। কন্টিনিউ দেখো, সমস্ত আপডেটগুলো আমি পরপর তোমাদেরকে প্রোভাইড করে দিই। তো দেখো, আমরা অফিসিয়ালি নোটিশটি কিন্তু ওপেন করেছি। তো এখানে দেখো তোমাদেরকে অনলাইনে কিন্তু অ্যাপ্লিকেশন শুরু হয়েছে। তো দেখো তোমাদের এখানে অনলাইনে কিন্তু আবেদন শুরু হয়েছে বন্ধুরা, অনলাইনে অ্যাপ্লিকেশন শুরু হয়েছে 28/11/2025 এই ডেট থেকে তোমাদের কিন্তু আবেদন শুরু হয়েছে। আর এখানে লাস্ট ডেট রয়েছে দেখো 23শে ডিসেম্বর 2025, এই সময়ের মধ্যে তোমাদের কিন্তু এখানে আবেদন কমপ্লিট করে দিতে হবে। এবং সাথে সাথে এখানে দেখো 23/12/2025 যে ডেট একটা বলা হচ্ছে, সেটা কিন্তু সেই ডেটে তোমাদের কিন্তু বয়স থেকে শুরু করে এডুকেশনাল কোয়ালিফিকেশন সমস্ত ক্যাটাগরির সমস্ত বিষয়গুলো তোমাদের কিন্তু এই ডেটের মধ্যে হওয়া চাই, ঠিক আছে। দিকে চলে যাবো, সেখান থেকে ডিটেলস আপডেটগুলো তোমাদেরকে প্রোভাইড করবো। তো আমরা চলে এসেছি একদম প্রথমে। দেখো এখানে বলা হচ্ছে Damodar valley corporation human resource ডিপার্টমেন্টের তরফ থেকে নিয়োগটা হচ্ছে, যেখানে কলকাতা তোমাদের কিন্তু জব পোস্টিং হয়ে যাবে। 2025-এ একদম লেটেস্ট চাকরির অফিসিয়াল আপডেট বন্ধুরা। তো এখান থেকে সমস্তটা আমি তোমাদেরকে পরপর প্রোভাইড করবো। তো দেখো এখানে তোমাদের যে পোস্টগুলো রয়েছে, এক্সিকিউটিভ ট্রেনিং দেখতে পাচ্ছ, এখানে মেকানিকের তরফ থেকে নিয়োগ হচ্ছে। টোটাল 21টি কিন্তু শূন্য পদ রয়েছে, ক্যাটাগরি ওয়াইজ কিন্তু শূন্য পদ এখানে দেওয়া রয়েছে। তার পরবর্তীতে রয়েছে এক্সিকিউটিভ ট্রেনিং ইলেকট্রিক্যালের তরফ থেকে নিয়োগ হচ্ছে, 17টি ভ্যাকান্সি রয়েছে, ক্যাটাগরি ওয়াইজ কিন্তু ভ্যাকান্সি এখানে দেওয়া রয়েছে। এবং তারপর হচ্ছে এক্সিকিউটিভ ট্রেনিং সিভিলের তরফ থেকে তোমাদের কিন্তু নিয়োগ করা হচ্ছে, 11টি শূন্য পদ রয়েছে, এখানে ক্যাটাগরি ওয়াইজ কিন্তু শূন্য পদ দেওয়া রয়েছে। এক্সিকিউটিভ ট্রেনিং C&I এর তরফ থেকে নিয়োগ হচ্ছে, দেখো এখানে টোটাল শূন্য পদ রয়েছে এবং ক্যাটাগরি ওয়াইজ কিন্তু শূন্য পদ এখানে দেওয়া রয়েছে। তো দেখো এখানে কিন্তু এই সমস্ত গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু এখানে নতুন নিয়োগ বন্ধুরা শুরু হলো।
তো তোমাদের বয়স কি থাকতে হবে সমস্ত বিষয়গুলো কিন্তু জানাবো। তো এখানে দেখো তোমাদের বেতন যেটা রয়েছে লেভেল 10 অনুসারে তোমরা কিন্তু বেতন পাবে, সেটা রয়েছে দেখো 56,100 থেকে শুরু করে 1,77,500 টাকা পার মান্থ তোমাদের কিন্তু এখানে স্যালারি রয়েছে। লেভেল 10-এর কিন্তু স্যালারি তোমাদের কিন্তু থাকছে। ওকে, বয়স দেখো, বয়স এখানে তোমাদের মিনিমাম যে বয়স এবং ম্যাক্সিমাম বয়স তোমাদের কত বলা হচ্ছে সেটা আমি সমস্তটা দেখিয়ে দিচ্ছি। তো এখানে ম্যাক্সিমাম যে বয়স সেটা কিন্তু 29 বছর তোমাদের রাখা হয়েছে, ঠিক আছে। 29 বছরের বয়সের মধ্যে যদি হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু অ্যাপ্লাই তোমরা করতে পারবে। আর মিনিমাম যে বয়স সেটা কিন্তু 18 থেকে 29-এর মধ্যে যদি বয়স হয়ে থাকে সেক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে। এবং এর সাথে সমস্ত সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা তোমরা কিন্তু বয়সে কিন্তু এখানে ছাড় পেয়ে যাবে, যেমন এসসি এসটি, যেমন এসসি এবং পাশাপাশি এসটি ক্যান্ডিডেট যদি হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু বয়সে 5 বছর ছাড় হচ্ছে। ওবিসি ক্যান্ডিডেট যদি হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু বয়সে 3 বছর ছাড় পাবে। অর্থাৎ এই 29-এর সাথে এই এসসি এসটি 5 বছর যোগ হবে এবং ওবিসি 3 বছর কিন্তু যোগ হবে। ওকে, সমস্ত সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা তোমরা কিন্তু বয়সের ছাড় এখানে পেয়ে যাবে। তো এর পরবর্তী দেখো এখানে কিন্তু তোমাদের পোস্ট নেম কিন্তু সমস্ত দেওয়া রয়েছে এবং ডিসিপ্লিনগুলো দেওয়া রয়েছে এবং গেট দেখো 2025-এ দেখো এখানে তোমাদের কিন্তু ডিপার্টমেন্টগুলো সমস্তটা কিন্তু মেনশন করে দেওয়া রয়েছে। তো এগুলো তোমরা একটু দেখে নেবে। এবং এর পরবর্তীতে আর কি বলা আছে আমরা সমস্তটা দেখাবো। তোমাদের এখানে কোয়ালিফিকেশন কি লাগবে দেখো, এখানে এক্সিকিউটিভ ট্রেনি মেকানিক্যালের তরফ থেকে যদি অ্যাপ্লাই করো সেক্ষেত্রে দেখো full time bachelor degree in engineering অথবা টেকনোলজি ইন মেকানিক্যাল অথবা প্রোডাকশন ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ারিং অথবা প্রোডাকশন অ্যান্ড ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ারিং। তো এই সমস্ত যোগ্যতা যদি থাকে 60% নাম্বার 65% নাম্বার নিয়ে সেক্ষেত্রে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এবং এসসি এসটি ক্যাটাগরির প্রার্থী যদি হয়ে থাকো 60% নাম্বার থাকলেই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। এছাড়া রয়েছে এক্সিকিউটিভ ট্রেনিং ইলেকট্রিক্যালের তরফ থেকে নিয়োগটা হচ্ছে, এখানে কিন্তু ফুল টাইম ব্যাচেলার ডিগ্রি তোমাদের করা থাকতে হচ্ছে। এবং দেখো এখানে অথবা দিয়ে বলা হচ্ছে টেকনোলজি ইন ইলেকট্রিক্যাল অথবা ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্স, দেখো এই সমস্ত যোগ্যতা যেখানে তোমাদের হচ্ছে 65% নাম্বার থাকতে হচ্ছে জেনারেল ক্যাটাগরিদের। আর এসসি এসটি পিডাব্লিউবিডি যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছে তোমাদের 60% নাম্বার থাকলে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। অর্থাৎ গ্রাজুয়েশন পাস যোগ্যতা এবং সেখানে কিন্তু টেকনিক্যাল ব্যাকগ্রাউন্ড তোমাদের কিন্তু থাকতে হচ্ছে। এবং এর সাথে সাথে কিন্তু নন টেকনিক্যালের কিন্তু অফিসিয়ালি পোস্ট কিন্তু বেরোয়। তো সেই সমস্ত আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। DVC র তরফ থেকে কিন্তু নন টেকনিক্যাল যে পোস্টগুলো রয়েছে সেগুলো কিন্তু বেরোয়, ঠিক আছে। সেই সমস্ত আপডেট পাবে আমাদের চ্যানেল থেকে, তার জন্য চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখো। দেখো সমস্ত সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা তোমরা কিন্তু বয়স ছাড় এখানে পেয়ে যাবে। দেখো এখানে তোমাদের আবেদন মূল্য তোমাদের কত লাগবে, আবেদন মূল্য তোমাদের দিতে হচ্ছে দেখো 300 টাকা কিন্তু আবেদন মূল্য লাগবে। এটা কিন্তু জেনারেল ক্যাটাগরিতে লাগবে। এবং এখানে দেখতে পাচ্ছ আদার যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছে তোমাদের কিন্তু কোনো রকমের টাকা লাগবে না, এক টাকাও লাগবে না, সম্পূর্ণ বিনামূল্যে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। আর যাদের টাকাটা লাগবে তাদের কিন্তু এই 23শে ডিসেম্বর 2025-এর আগে এই টাকা কিন্তু এই পেমেন্টটা কিন্তু পে করতে হবে। এখানে তোমাদের যে নিয়োগটা হচ্ছে সেটা হচ্ছে দেখো অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পোস্টে তোমাদের নিয়োগটা হচ্ছে, পে স্কেল রয়েছে লেভেল 10-এর পে স্কেল, ভালো কিন্তু পে স্কেল রয়েছে। অবশ্যই তোমরা এখানে সবাই কিন্তু অ্যাপ্লাই করবে, ঠিক আছে। আর এখানে দেখো তোমাদের বলা আছে only Indian national are eligible to apply, এখানে কিন্তু ভারতীয় নাগরিক হয়ে থাকলে অ্যাপ্লাই করতে পারবে। আর এখানে দেখো তোমাদের কিন্তু কোনো রকমের কিন্তু রিটেন এক্সাম হচ্ছে না, ডিবির মাধ্যমে ফাইনালি তোমাদের কিন্তু সিলেকশনটা হবে, ঠিক আছে। ডকুমেন্টস ভেরিফিকেশনের মাধ্যমে ফাইনালি সিলেকশন হবে, কোনো রকমের রিটেন এক্সাম তোমাদের কিন্তু এখানে কন্ডাক্ট হবে না। আবেদন করার সময় তোমাদের কিন্তু এই ডকুমেন্টস লাগবে এবং ডিবির সময় কিন্তু এই ডকুমেন্টসগুলো তোমাদের কিন্তু প্রয়োজন হবে। যেটা বলছে candidates must brings one set of self attested copies along with originals of the following documents testimonials at the times of documents verification. ডিবির সময় তোমাদের কিন্তু এই সমস্ত ডকুমেন্টসগুলো অরিজিনাল এবং সেলফ অ্যাটেস্টেড করার সমস্ত ডকুমেন্টস কিন্তু তোমাদের সঙ্গে করে নিয়ে আসতে হবে। প্রিন্ট আউট নিতে হবে অ্যাপ্লিকেশন ফর্মের এবং সাথে অরিজিনাল গেট 2025 স্কোর কার্ড কিন্তু লাগবে, ওকে। এবং এর সাথে লাগবে তোমাদের proof of date of birth certificate তোমাদের কিন্তু প্রয়োজন হবে। এর সাথে রয়েছে এখানে বলা হচ্ছে ভ্যালিড কাস্ট সার্টিফিকেট এবং মার্কশিট, এখানে কিন্তু দেখতে পাচ্ছ সমস্ত যোগ্যতার কিন্তু তোমাদের মার্কশিটগুলো কিন্তু প্রয়োজন হবে, ঠিক আছে। সমস্ত যোগ্যতার মার্কশিট সার্টিফিকেটগুলো কিন্তু প্রয়োজন হবে এবং কাস্ট সার্টিফিকেট তোমাদের প্রয়োজন হচ্ছে, ঠিক আছে। তো এই সমস্ত বিষয়গুলো রয়েছে, নো অবজেকশন সার্টিফিকেট। তো এই সমস্ত ডকুমেন্টসগুলো তোমাদের কিন্তু প্রয়োজন হবে যখন তোমরা যাবে ডিবিতে, ঠিক আছে। অবশ্যই এই সমস্ত ডকুমেন্টসগুলো দেখে নেবে এবং আইডি প্রুফ হিসেবে তোমাদের কিন্তু Aadhaar card, PAN card, passport, driving licence, voter card এগুলো কিন্তু প্রয়োজন হবে, ঠিক আছে। তো এখানে দেখো বন্ধুরা, আবেদন করার জন্য কিন্তু এদের অফিসিয়াল সাইট তোমাদের কিন্তু ভিজিট করতে হবে। এদের অফিসিয়াল সাইট ভিজিট করে অ্যাপ্লাই করতে পারবে। এখানে অনলাইনে কিন্তু অ্যাপ্লাই বন্ধুরা শুরু হয়েছে 28শে নভেম্বর থেকে অ্যাপ্লাই শুরু হয়েছে এবং 23শে ডিসেম্বর 2025 হচ্ছে লাস্ট ডেট। এই সময়ের মধ্যে তোমাদের কিন্তু আবেদন এখানে কমপ্লিট করে দিতে হবে। তো বন্ধুরা, এবার আমরা দেখাবো কীভাবে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে, সেই প্রসেসটা আমি তোমাদেরকে সমস্তটা স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। তো অ্যাপ্লাই করার জন্য এদের অফিসিয়াল সাইট ভিজিট করতে হবে, তার জন্য আমরা চলে যাবো এদের অফিসিয়াল সাইটে। কীভাবে কী করবে সমস্তটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এদের অফিসিয়াল সাইটে আমি চলে এসেছি। তো এখানে দেখো রিক্রুটমেন্ট সেকশনে তোমাদের কিন্তু চলে আসতে হবে। রিক্রুটমেন্ট সেকশনে যখন চলে আসবে তোমাদের কিন্তু একটা দেখো এরকম একটা অপশানে চলে আসবে, রিক্রুটমেন্ট নোটিশ বোর্ডে তোমাদের কিন্তু চলে আসবে। তো এখানে দেখো তোমাদের কিন্তু এখানে ক্লিক here PDF, এখান থেকে তোমরা যে নোটিশটা রয়েছে সেটা ডাউনলোড করতে পারবে এবং ক্লিক here to apply, এখান থেকে অ্যাপ্লাই তোমরা কিন্তু কমপ্লিট করতে পারবে। তো এখান থেকে আমি ক্লিক করে দিলাম, নতুন একটি পেজ কিন্তু আমাদের সামনে ওপেন হচ্ছে, ওপেন হয়ে গেল। দেখো এখানে অ্যাপ্লিক্যান্ট লগ ইন, তোমাদের যদি রেজিস্ট্রেশন পরীক্ষা কমপ্লিট করা থাকে সেক্ষেত্রে কিন্তু এখানে লগ ইন করে আইডি পাসওয়ার্ড, দেখো ইমেল পাসওয়ার্ড দিয়ে তোমরা কিন্তু লগ ইন করতে পারবে। যদি রেজিস্ট্রেশন না করা থাকে সেক্ষেত্রে তোমাদের যে click here for new registration, এখানে তোমাদের কিন্তু ক্লিক করতে হবে। ক্লিক করলে নতুন একটি পেজ ওপেন হয়ে গেল। এখানে তোমাদের দেখো নাম, তারপরে ইমেল অ্যাড্রেস, মোবাইল নাম্বার, তারপরে এন্টার পাসওয়ার্ড দিতে হবে এবং তারপরে একটা ওটিপি আসবে সেটা বসিয়ে ভেরিফাই করে নিতে হবে। তার পরবর্তী পর্যায়ে তোমাদের কিন্তু চলে যেতে হবে। তো তার পরবর্তী পর্যায়ে দেখো এখানে ব্যাক টু লগ ইন রয়েছে। তো এখান থেকে যখন তোমরা ইমেল এবং পাসওয়ার্ড যখন পেয়ে যাচ্ছ, এই ব্যাক টু লগ ইনে ক্লিক করবে। এখান থেকে তোমরা এই এখানে এসে যে পাসওয়ার্ড ক্রিয়েট করেছো সেটা এখানে বসিয়ে দেবে আর ইমেল আইডিটা এখানে বসিয়ে দেবে, তারপর এখানে ক্যাপচা রয়েছে এটা বসিয়ে দেবে, তারপরে ওটিপি তোমরা কিন্তু পেয়ে যাবে। তো এইভাবে তোমরা লগ ইন করে পরবর্তী পর্যায়ে অ্যাপ্লিকেশন ফর্ম কিন্তু পেয়ে যাবে। সেখান থেকে তোমাদের কিন্তু পরপর অ্যাপ্লিকেশন কমপ্লিট করতে হবে, তোমাদের সমস্ত ইন ডিটেলস দিয়ে অ্যাপ্লিকেশন কমপ্লিট করে দিতে হবে। এখানে লাস্ট ডেট রয়েছে বন্ধুরা 23শে ডিসেম্বর 2025, এই সময়ের মধ্যে অবশ্যই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করে দেবে, ঠিক আছে। তো এই হচ্ছে সমস্ত আপডেট বন্ধুরা।
আর সাথে সাথে বন্ধুরা, এই নিয়োগ সংক্রান্ত আর কোনো তথ্য যদি তোমরা জানতে চাও, অবশ্যই বন্ধুরা কমেন্ট করবে। আর সাথে সাথে বন্ধুরা অবশ্যই ভিডিওতে একটি লাইকও শেয়ার করে দেবে। চ্যানেলে যদি নতুন দেখো, অবশ্যই এক্ষুনি চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। এরকম নিত্য নতুন সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। ধন্যবাদ বন্ধুরা।